দর্শক বন্ধুরা, আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা চট্টগ্রামের সবচেয়ে ঐতিহ্যবাহী গরুর বাজার সাগরিকা গরুর বাজার। আর এই বাজারে আমরা সপ্তাহে অন্তত 2 দিন আসি। এই বাজারের কি অবস্থা সেটা আপনাদের সামনে তুলে ধরি। সে নিয়মিত ভিডিওর আরেকটি নতুন পর্বে আপনাদের প্রত্যেককে সাদর সম্ভাষণ। এগুলো কি আপনাদের?
জি, আমাদের
আজকের এই লটে কয়টা আছে?
এখানে আছে 25টা।
25টা। সর্বোচ্চ কয় টাকা দামের আছে আর সর্বনিম্ন কয় টাকা দামের আছে?
70,000 থেকে 1,70,000 পর্যন্ত।
আচ্ছা, এটা কোন জাতের গরু? এটা অনেক সুন্দর।
দেশি গরু।
ওজন কেমন আছে?
এটা ধরেন 5 মণ হবে।
5 মণ। আজকের চাওয়া দাম কত আপনার?
1,40,000।
1,40,000।
জি,
আচ্ছা, এটা কি ফিক্সড না এদিক সেদিক হবে?
এদিক সেদিক হবে, হয়তো 5,000 এদিক সেদিক।
আচ্ছা, আরও একটি, তাও তো দেশাল না?
হ্যাঁ, এটাও দেশে।
দেশাল। এটার ওজন কেমন হবে?
এটাও 5 মণ হবে। দাম 1,30,000-35।
এটা কেমন চাচ্ছেন এবং ওজন কেমন,
এটা 4 মণ 20 কেজি হবে।
কত চাচ্ছেন?
দাম 1,20,000।
এটা তো ফিক্সড প্রাইস না, আশেপাশের কি?
হ্যাঁ, আশেপাশে।
সুন্দর কালোর মধ্যে ছোট এই দেশাল গরুটির কত দাম চাচ্ছেন?
এটা 1,15,000-20।
1,15,000-20।
জি, এটা 85-90।
তারপরে এটা 85 থেকে 90। ওজন কেমন হতে পারে?
হ্যাঁ, ওজন হবে যে 3.5 মণ।
3.5 মণ। তারপরে এটা
এটা হবে যে আপনার 3 মণ, দাম 85-80।
85 থেকে 80।
80।
দর্শক বন্ধুরা, 85 থেকে 80, 3.5 মণ হবে। তারপরে আরও একটি সুন্দর গরু আছে, এই গরুটির ওজন কেমন?
এটাও 3.5 মণ হবে, দাম সেমি।
3.5 মণ, 85 থেকে 80, তো কাছাকাছি নাকি একটু কম হবে?
জি,
এটা 3 মণ হবে।
এটা 3 মণ হবে।
চাওয়া দাম কত?
হ্যাঁ, 80,000।
দর্শক বন্ধুরা, সাগরিকা গরুর বাজারে শুধু গরু তা নয়, এখানে ছাগল, গরু, ভেড়া, মহিষ সব কিছু পাওয়া যায়। এখানে আসবেন এবং এখান থেকে আপনারা আপনাদের পছন্দ নিয়ে গরু, ছাগল, ভেড়া, মহিষ সব কিছু নিতে পারবেন। এটার ওজন কেমন?
এটা 100 কেজি হবে।
100 কেজি। আজকের চাওয়া দাম কত আপনার?
60-65।
65,000 টাকা। তারপরে এটা এটা সব দেশি।
এটাও 100 কেজি হবে।
এটা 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 3 মণ।
এটা হবে যে 3 মণ, 80-85।
এটার দাম হচ্ছে 80 থেকে 85।
85।
তারপরে এটা ছোটোর মধ্যে অনেক সুন্দর একটা গরু, অনেক সুন্দর একটা, এটা এটা হ্যাঁ 80 থেকে 85।
এটাও 3 মনের চেয়ে বাড়বো, 80-85 দাম। 85।
এটা এটা
এটা 3.5 মণ হবে, 95,000 দাম।
হ্যাঁ, এটা 95,000।
জি, এটাও হবে যে 3.5 মণ, দাম 95,000।
তারপরে এটা 3.5 মণ। দর্শক বন্ধুরা, 95,000 টাকা
কারণ ওটা চেয়ে এটা 5 কেজি হলেও বাড়বো।
বাড়বে। এটা
এটা হবে যে 3 মণ।
3 মণ। এটার চাওয়া দাম কত? 80 থেকে 85।
জি,
বেশ সুন্দর একটা গরু, দেশাল গরুর মধ্যে অনেক সুন্দর। এই গরুটির দাম কত চাচ্ছেন আপনি?
এটার দাম 95,000।
95,000।
জি,
এই গরুটির ওজন কেমন এবং বেশ সুন্দর, জানি না ক্যামেরায় দেখা
এটা ওজন 4.5 মণ হবে, 1,20,000।
1,20,000। আর দর্শক বন্ধুরা, বেশ সুন্দর কোরবানি উপযোগী গরু, 1,20,000 টাকা, 3.5 মণ হবে। লাল, খুব সুন্দর। এই গরুটির ওজন কেমন এবং চাওয়া দাম কত?
এটা ওজন 4.5 মণ হবে, দাম 1,20,000।
1,20,000। এটার ওজন কেমন হবে এবং চাওয়া দাম কত?
এটার ওজন 4 মণ হবে, 1,05,000।
1,05,000। 4 মণ হবে।
হ্যাঁ, 4 মণ হবে।
আচ্ছা, তারপরে এই গরুটি,
এটা 4.5 মণ হবে, 1,20,000-25।
হ্যাঁ, চাওয়া দাম 1,20,000 থেকে 25,000 টাকা।
20-25। হ্যাঁ।
লাস্ট যে গরুটি দর্শক বন্ধুরা, বেশ সুন্দর লাল। আচ্ছা, আপনি আপনার নাম এবং মোবাইল নাম্বার বলবেন।
আমার নাম মোহাম্মদ শরীফ, আমার নাম্বার 01878735099।
জি। আর দর্শক বন্ধুরা, আমার এক ভাই আসছি পর্যন্ত শুধু ছাগলের ভিডিও করেন ভাই, ছাগলের ভিডিও, যার কারণে নিয়ে আসছি বেশ বড় সড়ো একটি ছাগল। এই ছাগলটি কোন জাত ভাই?
তোতাপুরি করস,
তোতাপুরি ক্রস। মাস পার্সেন্টেজটা অনেক ভালো, হেভি হেভি, অনেক বড় হবে।
অনেক বড় হবে, মাত্র দুই দাঁতের বাচ্চা এটা।
এটার বয়স কত, কয় মাস হলো ভাই?
এটার বয়স হয়েছে 8 মাস।
8 মাস। এটা কত চাচ্ছেন ভাই?
এর দাম দিচ্ছি 55,
55,000 টাকা। কাছাকাছি বলবেন, কত হলে বিক্রি করবেন ভাই?
32 হলে ছেড়ে দেবো এটা।
32 হলে। এটা কি আপনার ঘরের?
না, এটা লাইনের মাল।
লাইনের মাল। পুরো ছাগলের পাল আসছে। এটা হচ্ছে বিভিন্ন ব্যাপারীদের ছাগল, তারা মাঠ থেকে চারণভূমি থেকে ঘাস খাইয়ে এখন তাদের যেটা গোডাউন বলে বা যে আড়ত আছে, আড়তে তারা ঢুকাচ্ছে। এভাবে ছাগল, ভেড়া সব কিছু এখানে রয়েছে। সকালে বিকালে এখানে সারাদিনই গরু ছাগল পাওয়া যায়। দর্শকরা, প্রচুর ব্রিডার রয়েছে, আপনাদের যাদের যাদের লাগবে সাগরিকা বাজারে আসবেন এবং এখান থেকে বিশাল বিশাল সাইজের বিশাল বিশাল দেহি পাঠা, গারল সব কিছু নিয়ে যাবে। অনেক সুন্দর ছাগল, বেশ বড় সড়ো।
অনেক ছাগল আছে আমাদের, ছাগলগুলো দেখেন।
এটা এক একটার ওজন কেমন হবে ভাই?
এটা একটা 22 কেজি 23 কেজি করে হবে।
22 কেজি 23 কেজি।
হ্যাঁ,
আজকের চাওয়া দাম কত আপনার? কাছাকাছি একেবারে
আজকের দাম আসে আমি 24,000 হলে একটা ছাড়ে দিব।
24,000, 20,000, 20-22 হাজার টাকা।
হ্যাঁ, ধরেন 20-22 হাজার হলে বিক্রি করে দিব। হ্যাঁ, দুটো সেম।
দুইটা সেম। বেশ সুন্দর সুন্দর ছাগল সাগরিকা বাজারে।
কাস্টমার নাই স্যার।
যারা পাইকারি রেটে ছাগল কিনবেন আপনারা সাগরিকা বাজারে আসবেন। যেহেতু বাজার একটু ডাল, এখন একটু কম রেটে আপনাদেরকে ওনারা ছাগল সরবরাহ করবে।
হ্যাঁ, কিছু কম পাবো, আমরা দিয়ে দিব।
দর্শক বন্ধুরা, আরও সুন্দর সুন্দর কয়েকটি ছাগল। এই ছাগলটির ওজন কেমন এবং চাওয়া দাম কত আপনার?
এই ছাগলের ওজন একটা, এটা হবে 11 কেজি, এটা হবে 10 কেজি।
10 কেজি। 10 কেজিরটার দাম কত চাইলেন আজকে?
হ্যাঁ, 10 কেজিটা এটা আমি 10,000 হলে বিক্রি করে দিব।
10,000।
এটা সেমি ছাগল, আর এটা 11,000 হলে বিক্রি করবো।
হ্যাঁ, 11 কেজি
আর দোকানটা আমারও বেশি, এটা 13-14 হলে বিক্রি করে দেবো।
11,000। আর এটা 13-14।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, 14,000।
হ্যাঁ
আজকে একেবারে পানির দরে সাগরিকা বাজারে ছাগল চলছে। আপনারা যারা যারা ছাগল ক্রয় করতে ইচ্ছুক সাগরিকা বাজারে চলে আসুন।
হ্যাঁ,
ছোট ছোট আরও দুটি ছাগল, এগুলোর ওজন কেমন এবং চাওয়া দাম কত?
এই দুটোটা এটা হবে 9 কেজি, এটা হবে 8 কেজি।
8 কেজি 9 কেজি।
দুটোটা আমি মনে করেন 17,000 17,500 বিক্রি করে দেবো। আমার নাম মোহাম্মদ ফয়েজ, 01829287261।
হ্যাঁ, মোবাইল নাম্বার বলুন। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং ছাগল নিয়ে যাবেন একেবারে পানির দরে।
আগামী দু একদিনের ভিতরে যারা আসবেন তারা কম রেটে ছাগল পাবেন।
হ্যাঁ, যোগাযোগ করবেন।
ধন্যবাদ। একেবারে হরিণের মতো দেখতে এই দুটি ছাগল ওজন কেমন হবে এবং পিস কত করে চাচ্ছেন?
ওজন হবে এটা একটা 25 কিলো করে।
25 কেজি করে।
হ্যাঁ, আমরা দাম আছে একটা 22,000 করে।
হ্যাঁ, 22,000 করে। এটার ওজন কেমন হবে এবং এটার চাওয়া দাম?
এটা হবে 17 কেজি।
17 কেজি, চাওয়া দাম 15,000 টাকা।
হ্যাঁ, এর দাম চাচ্ছি আমরা 15,000 টাকা।
তার মানে আজকে হাজারের নিচে কেজি।
হ্যাঁ, হাজারের নিচে সবগুলো কেজি।
তাহলে খাসি তো না, মহিলা খাসি।
খাসি খাসি খাসি।
এটার ওজন কেমন হবে এবং প্রতিটি পিসের দাম কত?
এগুলো ওজন হবে একটা 11 কেজি করে।
11 কেজি করে, 9,000 করে।
দাম চাচ্ছি 9,000 করে। হ্যাঁ, 9,000 হলে বিক্রি করে ফেলবো কাস্টমারকে।
আচ্ছা দর্শক বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেল, অনেক ছাগল ওনার কাছে রয়েছে। আপনি আবার আপনার মোবাইল নাম্বার এবং নাম বলবেন।
আমার নাম মোহাম্মদ আলম, আর নাম্বার হলো 0312460471।
হ্যাঁ, আপনারা আসবেন, ওনার কাছ থেকে ছাগল নিয়ে যাবেন। আমাদের কথা বললেই প্রতি ছাগলে অন্তত 500 টাকা করে কম রাখবে। ধন্যবাদ। কি খাচ্ছ?
আইসক্রিম।
কে দিল?
আব্বু।
আব্বু। কেন আসছো এখানে? কোথায় আসছো?
গরু বাজার।
আর আসছিলে কখনো? ভাল লাগে গরু ছাগল। এটার নাম কি? ওটার নাম কি?
মহিষ।
হ্যাঁ, মহেশ।
মহিষ।
বেশ, ভেরি গুড। এই ছিল আজকের সাগরিকা বাজারের ভিডিও। কি কি ভিডিও, কোন কোন ধরনের ভিডিও দেখতে চান আমাদেরকে জানাবেন। আমরা চেষ্টা করব সেই ভিডিওগুলো দেখার জন্য। কোরবান মাত্র আর বেশি দিন বাকি নেই। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।